শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। অসুস্থ শরীরে সকাল থেকে রাত্রি অবধি কীভাবে কাটালাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ঘুম থেকে ওঠার পরে দেখো যে মেডিসিনগুলো ছিল ব্রেকফাস্ট করার আগে, সেগুলো যথারীতি খেয়ে নিয়েছি। এবার চলে এসেছি ডাইনিং টেবিলে। এখানে কিছু ফ্রুটস নিয়ে নিয়েছি। দেখো অরেঞ্জটা নিচ্ছি। তার আগে বাড়ি থেকে আম্মা পিঠে পাঠিয়েছিল, সেগুলো নিয়েছিলাম, যেটুকু পেরেছি আর কি সেটুকু খাওয়া হয়েছে। এবং কিছু ফ্রুটস, ড্রাই ফ্রুটস নিলাম এবং কিছু ফ্রুটস স্যালাড করে নিয়েছিলাম, পেঁপে, আঙ্গুর, আনারস, আপেল এগুলো দিয়ে। কারণ এই অবস্থায় শুধুমাত্র ফ্রুটসটা আমার ভালো লাগছে খেতে, অন্য কিছু অতটা ভালো লাগছে না। তবুও কালকে থেকে মোটামুটি খাচ্ছি, আজকেও একটু খেয়েছি অল্প স্বল্প আর কি। মানে ন্যাচারালি যেটা খাই যেমন তার থেকে কম খাচ্ছি ঠিক আছে, কিন্তু একেবারেই যে খেতে পারছিলাম না সেই থেকে একটু বেরিয়ে এসেছি আর কি। তো তারপরে দেখো ব্রেকফাস্টের পরে দুপুরের জন্য বানিয়ে নিলাম খিচুড়ি। যেহেতু আমি বেশি এফোর্টস দিতে পারছি না আর কি, বেশি রান্নাবান্নাও করতে পারছি না, কারণ হাঁপিয়ে যাচ্ছি, মাথা ঘুরছে, এমনকি বাইরের খাবারও খেতে পারছি না যেহেতু, সেহেতু খিচুড়ি বানিয়ে নিলাম। খিচুড়িটা এখানে আমি করে নিচ্ছি একদম প্লেন অ্যান্ড সিম্পল উপায়ে, যেটা সেদ্ধ চালের, মানে ভাত খাবার যে চালটা আর কি, সেই চালের এবং সঙ্গে মুসুর ডাল এবং মুগ ডাল সঙ্গে। গরম জল করে আমি চাল ডাল সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো এবং প্রয়োজন মতো দিয়েছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ এবং ছোটো এলাচ, সেই সঙ্গে কিছু কাঁচা লঙ্কা। তো ঝাল যেহেতু সকলে অতটা পছন্দ করে না, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে দেখো ফুটতে শুরু করেছে। আমি অনবরত কিন্তু এখানে নাড়া দিচ্ছি, কারণ তলাটা যাতে ধরে না যায়, কারণ আমি এটা অন্য ধরনের একটা পাত্রে রান্না করছি। যথারীতি দেখো ফুটে উঠেছে এবং যখন প্রায় খিচুড়িটা কমপ্লিটের দিকে, অনবরত কিন্তু আমি অফ ক্যামেরাও কিন্তু নাড়ছিলাম।
এবং সেই সঙ্গেই দেখো আমি যেহেতু বেশি কিছু রান্না করতে পারবো না, ভাতের সঙ্গে বেশি কিছু রান্নাও করতে পারছি না এবং খেতেও পারছি না, জাস্ট একটা দুটো করে আমি রান্না করছি এই মুহূর্তে। গত রাত্রিতেও তাই করেছিলাম এবং সেটা দিয়ে আমি তৃপ্তি সহকারে কিছুটা খেলাম। কিছুদিন একেবারেই খেতে মানে একদমই খেতে পারছিলাম না। এখানে দিয়ে দিলাম শেষ পর্যায়ে কিছুটা ঘি, জাস্ট 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম এবং ঘি দিয়ে ভালো করে একটু আমি কিন্তু নাড়াচাড়াটা করে নিচ্ছি। এখানে একটু ভয়েসটা দিলাম, যদিও একটু অসুবিধা হচ্ছে আর কি, আর কথা বলতে ভালো লাগছে না, তবুও আর কি। এটা একদম শেষ কমপ্লিট হয়ে গেছে। যে নরম ছিল খিচুড়িটা এখানে পুরো টান টান হয়ে গেছে এবং খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল, যেহেতু এটা দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। এবং সে সঙ্গে ভাতও করে নিয়েছিলাম, কারণ হাজব্যান্ড খেয়েছে এবং যেহেতু ভাতটা পছন্দ করে খেতে, আমরা তিনজনেই খেয়েছি খিচুড়িটা এবং ভাতও করে নিয়েছিলাম সঙ্গে। এবং ভীষণই টেস্টি হয়েছিল আর কি, যেহেতু মুগ এবং মসুর একসঙ্গে ছিল, বেশ ভালো লেগেছে খেতে। তবে আমি নর্মাল সময়ের মতো একদম খেতে পারছি না, সেটা ঠিক। এখানে আমি ডেকোরেশন করে নিয়েছি যেভাবে আমরা আর কি খেতে বসলাম ডাইনিংয়ে। এখানে দেখো আমি রাত্রির দেখাচ্ছি। রাত্রিতে এটা তোমরা সকলেই বুঝতে পারবে যে এটা আমি কি করলাম। এটা এই প্রথম আমি হঠাৎ করে মাথায় এলো একটু ভাত ভাজা করে নিলাম। এই ফার্স্ট টাইম আমার লাইফে আমি ভাত ভাজা খেলাম। আমি জানি কিভাবে করতে হয়, হ্যাঁ, অথচ আমার কিন্তু কখনো কিন্তু করা হয়ে ওঠেনি। পোলাও, বিরিয়ানি এগুলো তো মানে হামেশাই খাওয়া হয়, কিন্তু ভাত ভাজা আমি কখনো খাইনি। আমার এক বোন করে, সেও বলেছে বড়দি তুমি ভাত ভাজাটা এভাবে এভাবে করবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি শুনেছি, কিন্তু আমি কখনোই কিন্তু আমার করা হয়ে ওঠেনি। এই ফার্স্ট টাইম আমি ভাত ভাজাটা করলাম, হঠাৎ করে মাথায় এলো, তো ভাবলাম এটা একটু রাত্রিতে খেয়ে মেডিসিনগুলো খেয়ে নিব। একের পর এক প্রচুর মেডিসিন আছে, আবারও আগামীকাল সকালবেলায় ব্লাড টেস্ট আছে, ইউরিন টেস্ট আছে এবং ইউএসজিটা আছে। তো অতএব এতগুলো টেস্ট আছে, খালি পেটেও থাকতে হবে। হ্যাঁ, তো জাস্ট আর কি এটা বানিয়ে নিলাম এবং কিন্তু আমি কিন্তু আমার সার্ভ করে দিয়েছি।
তোমরা অনেকেই ভালো বানাও ভাত ভাজাটা, আমি দেখি অনেকের অনেক বন্ধুদের ভিডিওতে। হয়তো আমারটা কেমন হয়েছে, কেমন লাগবে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। এই ফার্স্ট টাইম যেহেতু আমি নিজের জন্য ভাত ভাজা করলাম, মানে এই ভাত ভাজার সঙ্গে আমার ছেলে মেয়ে হাজব্যান্ড কেউ কিন্তু পরিচিত নয়। ওদের মানে যদি অন্য একটা ডিশ বলি ওরা সেটাই বলবে। আমি টেস্ট করে দেখলাম ভীষণই ভালো লাগছে খেতে। এখানে আমি কিছুটা বিরিয়ানি মশলা অ্যাড করেছি, যার জন্য টেস্টটা।